জয় হিন্দ বন্ধুগণ, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and World Globe Academy দিয়ে। আজকে আমাদের কাছে আজকে স্পেশাল একটা খাওয়া হচ্ছে চিকেন Biryani। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি, অন্য একাডেমির মধ্যে যাবেন পুরো ভারতে কেউ আপনাকে চিকেন Biryani কিন্তু hostel এর জন্যে, ছেলেদের জন্য বা আমাদের মেয়েদের জন্য কেউ বানিয়ে কিন্তু খাওয়াবে না। কিন্তু আমাদের এখান দিয়ে স্যার রয়েছেন, ইনি আমাদের স্যার বা ডাইরেক্টর, ঠিক আছে। থোড়া ভাইয়া থোড়া সাইড হয়ে যাইয়ে। এটা দেখুন নিজের স্বইচ্ছা দিয়ে ইনি রান্না করছেন। কেউ কিন্তু যে অনার থাকে বা যা ডাইরেক্টর থাকে সে কিন্তু করবে না, কিন্তু আমাদের এখানে এবার চিকেনের সাইজ একটু ইব্রাহিম একটু দেখিয়ে দাও। দেখো সব লেগ পিস, আর আপনাকে আমি পুরো প্রসেস আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এবারে মিনিমাম দুশো গ্রাম, এটা একটা তুলো না বাবু, একটা তুলো, যে কোনো একটা পিস তুলো।
দুশো গ্রামের চিকেন এক একটা।
দেখো এরকম সাইজ আমরা বাচ্চাদেরকে দিই, এরকম না যে খাবে কিছু দেবো কিছু, ওরকম না। আমরা যা দেবো হান্ড্রেড পার্সেন্ট আমার ছাত্রগুলো ওটাই খাবে। একটু এদিকে আসো, দেখো এটা আলু, সবাই দেখো, দেখো কোনো যাহা নোংরা তুমি দেখবে না, একটাও যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমেন্ট করবে। এদিকে আসো, এটা তো মশলা হচ্ছে, দেখুন আপনি একটাও জিনিস আপনি কিন্তু কোনো কিছু দেখতে পারবেন না নোংরা। এটা কলকাতা, ওকে। আপনাকে আবার আমি চাল দেখিয়ে দিচ্ছি, একটু এদিকে আসো, এটা এদিকে দেখিয়ে দাও, লেগ পিস এটা দেখিয়ে দাও। দেখুন আপনি সব কিন্তু ফ্রেশ, একটা নোংরা না। এবার আপনি আসুন আমাদের এখানে, ঠিক আছে, তাহলে বুঝবেন যে আমরা কি দিচ্ছি। অনেক জায়গার মধ্যে টাকা নিচ্ছে কিন্তু খাওয়া পুরো বেকার। আমরা কি করছি, টাকা দেখুন সব জায়গা লাগে, টাকা না হলে কাজ হয় না, কিন্তু আমরা টাকা কম আর কাজ বেশি দিচ্ছি। এখানে আসবেন আপনি, মাঠ, পড়াশোনা, থাকা খাওয়া, সপ্তাহে আমাদের চার দিন ননভেজ থাকে, চার দিন ননভেজ। কে আছে বাবু, আমি একটু আসছি। হ্যাঁ দেখুন এদিকে আসো ইব্রাহিম, এটা দেখুন আমাদের চাল, দেখুন আপনি, এটা Biryani রাইস, এটা দেখুন। তারপর আপনাকে আমি A to Z A to Z clear করবো যে আমাদের এখানে প্রসেস কি আছে খাওয়া দাওয়া থাকার। যারা দেখছো লেট করো না, আমাদের এখানে আসো, তাড়াতাড়ি আসো, আর পুরো ভিডিওর মধ্যে একটু ওয়েট করো, আর অনেক ভিডিও আপনাকে দেখাবো। এবার আপনি দেখবেন আমি একটু আমাদের রেস্টুরেন্টগুলো রয়েছে, আমার ছোট ভাইরা রয়েছে, তাদের সাথে একটু ইয়ার্কি হবে, কারণ আমরা জানো আমরা বেঙ্গলি সবাই, আমরা অনেক এনজয় এনজয়মেন্ট করি, আমরা সব কিছু লাগা সব কিছু মজা করি। একটু এদিকে আসুন, দেখো এটা আমাদের ছেলেদের hostel, সবাই দেখুন বিন্দাসভাবে ঘুমাচ্ছে। এটা এইরকম আপনি কিন্তু অনেক যা পাবেন না। এদিকে আসো একটু ইব্রাহিম, একটু দেখিয়ে দাও, এই যে পাখা, এদিকে মাথা, এটা দেখে দাও, এটাও এদিকে দেখো, এদিকে পাখা প্লাস লাইট, হ্যাঁ যতজন ঘুমাচ্ছে দেখুন সবার কাছে নির্দিষ্ট একটা পাখা, একটা লাইট। আজকে কি তোমরা Biryani খাবে তো? Biryani খাবে তো? ব্রেকফাস্ট করেছো? কম করেছো না বেশি করেছো?
কেন Biryani খাবে না? ওকে, এদিকে আসো একটু। আর এটা দেখুন, এটা পাখা লাগিয়ে, একে পাখা লাগিয়ে তারপর গরম লাগছে। আর এদিকে চলে আসো। তোমরা Biryani খাবে তো?
হ্যাঁ স্যার।
খাবে তো?
হ্যাঁ স্যার।
দেখো একটু আপনি দেখবেন অন্য একাডেমির মধ্যে কিন্তু এরকম পাবেন না যে কাউকে পার্সোনাল কেউ পাখা দেয় না। আমরা কিন্তু ছাত্রদের জন্য স্বনির্দিষ্ট পাখা, আপনি যত দেখবেন সবার এখানে, এটা দেখুন নেই লোক নেই কিন্তু পাখা চলছে। এদিকে আসো, এটা একটু দেখিয়ে দাও। দেখুন এরকম পাখা আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে? সবাই কিন্তু Biryani খাবে তো? আজকে Biryani হচ্ছে। ওকে, এবার আপনাকে আমি রান্না কিভাবে হচ্ছে আর লাস্টে দেখাবো যে আমরা কত খাচ্ছি, মানে কত খাবে, একটা না কোয়ান্টিটি যেটা থাকে নিশ্চয়ই আপনারা জানেন Biryani সবাইকে ভালো লাগে। আর যদি বাড়িতে যদি Biryani হয় তাহলে আরও ভালো হয়। আপনারা ওয়েট করুন, আমি লাস্ট অফ the video আপনাকে দেখাবো। ওকে, এবার আপনি আমাদের ক্লাসরুম ভিজিট করছেন। কোথায়? ক্লাসরুম দেখবেন, আমি আমি অন্য জায়গায় আপনি দেখছেন ক্লাসরুম, আর আমাদের Kolkata physical academy white globe academy classroom দেখবেন আপনি। একটু এদিকে আসুন, দেখো এটা আমাদের ক্লাসরুম, দেখো সব জায়গা। এটা আমাদের ল্যাপটপ লাগানো রয়েছে, যাদের মক টেস্ট দিতে চায় একটু দেখিয়ে দাও, এখানে বসে আরাম বিন্দাস হয়ে মক টেস্ট দিতে পারবে। ওকে, এটা আমাদের ডিজিটাল বোর্ড, ঠিক আছে? যখন ক্লাস চলে, এই তিনটে এসি একটু দেখিয়ে দাও, তিনটে এসি আমাদের চলে। প্লাস প্লাস যে যদি কাউকে গরম লাগে, যদি কাউকে গরম লাগে তাহলে তারা কি করবে, আমরা এই যে মাঝখানটা এসি, এটা দুপুর একটা থেকে পাঁচটা অবধি চলবে, একটা থেকে পাঁচটা অবধি চলবে। এটা তো, এটাই তো, একটা থেকে পাঁচ এসি চলে তো, এসি চলে তো, ওকে এসি চলে তো, হ্যাঁ। তো যারা দেখছেন ভাই লেট করো না, অনেক জায়গায় যাবে না, আমি দেখি টিচারগুলো না ইজ্জত দেয় না আমাদের, কিন্তু আমার স্টুডেন্ট আমার ইজ্জত, আমার মান সম্মান, আমার মেহমান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সবাইকে করা দরকার। কারণ আমার যে স্টুডেন্ট যদি না থাকে আমি টিচার হতে পারবো না। ওকে, আরও লাস্ট অবধি দেখবেন, আমি আরও অনেক কিছু ভিডিও আনবো ভালো ভালো। ওকে, এবার আমাদের ফিফটি পার্সেন্ট আমাদের যে Biryani যেটা বলছিলাম, আমাদের Biryani রান্না হয়ে গেছে। স্যার আপনি মানে কীরকম রান্না করছেন স্যার?
দেখুন, এই বিরিয়ানিটা হচ্ছে খুব ভালো মোগলাই ডিশ, ঠিক আছে, আমাদের কলকাতার ফেভারিট ডিশ। এর উপরে কোনো ডিশ হয় না, ঠিক আছে। এটা কমপ্লিট ডিশ। এটা আজকালকার ছেলেকে খাইয়ে দিলে তারপরে না পোলাও ভাঙে না ঝোল ভাঙে, কিছু না, একটাই আইটেম, তার মধ্যে চিকেনও থাকে, আর আলুও থাকবে, তার মধ্যে রাইসও থাকবে, সব কিছু। এটা কমপ্লিট ডিশ। আর আমাদের এটা এখন ন্যাশনাল না বললেও কিন্তু জাতীয় হয়ে গেছে, এটা রাষ্ট্রীয় ডিশ হয়ে গেছে। যে কোনো প্রোগ্রামে আপনি যাবেন, আপনি দেখবেন Biryani যদি হয়েছে খাওয়া ভালো হয়েছে, আর যদি Biryani হয়নি তাহলে খাওয়া খারাপ। আর
স্যার আপনি অনেক, আপনি রান্না কিন্তু অনেক ভালোবাসেন স্যার, আপনি ম্যাডাম জন্য রান্না করেন?
অবশ্যই আমি অনেক রকম আইটেম রান্না করে খাওয়াইছি, শুধু নিজের ওয়াইফকে না, সব বাচ্চা।
কিন্তু ম্যাডাম তো সবসময় বলে যে স্যার রান্না করেন।
এই সব ফালতু কথা জিজ্ঞেস করুন, এখনও দাঁড়িয়ে আছে। আপনার কোন এমন আইটেম আছে যেটা আমি হোটেলে খাইয়েছি, এখানে বাড়িতে এনেও এনাকে খাওয়ানো হয়েছে। আর স্টুডেন্টরাও অনেকেই চিকেন চাপ থেকে চিকেন দো পেঁয়াজা থেকে নিয়ে যা যা কিছু আইটেম বলবেন সব খাওয়ানো হয়ে গেছে, কিছু বাকি নেই। স্টুডেন্টরা আশা করি আমার হাতে খাওয়া খেয়ে খুব খুশি হয়। এটা
তো তো যারা দেখছেন তারা কাইন্ডলি এখনো টাইম আছে চলে আসো। আপনাকে আমি বারো বছর যে কোনো একাডেমিতে যাও না কেন, শুধু ভিডিও করার জন্যে শুধু ভিডিও করার জন্যে খাওয়া হয়, কিন্তু আমরা ভিডিও করার জন্য খাওয়া করি না, খাওয়া শুধু বাচ্চারা খাবে তার জন্য হয়। এটা আমি দেখাচ্ছি কেন যে দেখুন আমাদের সবাই যখন করে একটু আমরাও একটু দেখি যে কি হয়। তো যারা দেখছো তারা, যারা আমাদের বাংলা মধ্যে রয়েছে ভাই তাড়াতাড়ি চলে আসো, এর থেকে best একাডেমি তুমি কিন্তু পাবে না। ওকে, এবার ধরুন আমরা একটু প্রসেস দেখেছিলাম, আর নেক্সট প্রসেস স্যার আপনি এটা কি দিচ্ছেন স্যার? এটা হোয়াইট হোয়াইট
এটা ক্ষীর খোয়া আছে, ঠিক আছে। এটা দিলে মশলা যে কড়াপান আছে না, তেতোপন থাকে একটা মশলাতে, এই তেতোপনটা শেষ হয়ে যায়।
হুম হ্যাঁ
এটা এটা চারশো টাকা কেজি খোয়া,
মানে মানে ইকুয়াল কথা এটা হয়েছে যে এটা টেস্টি থাকবে, টেস্টি হবে, সেই তো স্যার?
খুব টেস্ট হবে। চিনি দিলে কিন্তু মিষ্টি হয়, কিন্তু এটা দিলে না একটা মালাই ভাব আসে, বিরিয়ানির চাল একটু সফট হয়ে যায়, খুব ভালো লাগে খেতে।
তাহলে তোমরা কি তোমরা খাবে তো?
একদম সুন্দর।
কেমন হচ্ছে তোমার?
একদম স্যার।
ওকে ওকে, তাহলে আরো একটা প্রসেস আপনাকে একটু ওয়েট করুন দেখাবো এবার।
এবার এই গ্রেভিটাকে
হ্যাঁ স্যার কি বলছেন?
এই গ্রেভিটাকে এর মধ্যে আদা রসুন আর অনেক মশলা পেস্ট আছে, এই পেস্টটা এবার কি হবে, এখান থেকে আমরা স্মুথ গ্রেভিটা নিয়ে নিব আর সবগুলো ফেলে দিব।
হ্যাঁ
এখানে রাখো রাখ,
আচ্ছা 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 আচ্ছা, আপনি দেখুন এবার নেক্সট প্রসেস। আর আপনি দেখবেন কত ক্লিন, আমাদের একটাও যদি নোংরা নেই আশেপাশে, আপনি দেখবেন একটাও নোংরা নেই।
এইভাবে করে
দেখো দেখুন এবার স্যার এটা এটা কি হবে এবার?
এটা যেটা আছে এটা আমরা ফেলে দিব। আর এই গ্রেভিটা, এই যে ইয়াখনি বলে এটাকে, ইয়াখনি, এই ইয়াখনিটা দিলে Biryani হবে তাহলে টেস্ট হবে, নাহলে মুখে এই মশলাগুলো আসবে।
ওর শুধু মশলা, ও এখনই।
আমরা কলকাতা স্টাইল বিরিয়ানির মধ্যে একদম স্মুথ গ্রেভি থাকে, তাতে কি হয় মুখে কিছু আসবে না, শুধু ফ্লেভার আসবে, টেস্ট আসবে। যেরকম আপনি দাদা বৌদি Biryani খান বা আরসালান Biryani খান, সেভাবে করে করছে। আর যদি সাউথে যাবেন এই সব দিয়ে Biryani করে দেবে, ওইটা ভালো হয় না সাউথে Biryani. ওই জন্য এটা সিস্টেম হচ্ছে কলকাতা Biryani করতে গেলে সব ছাকিয়ে কিন্তু বিরিয়ানিটা করা হয়, একদম স্মুথ গ্রেভি নিয়ে। এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, এর মধ্যে জিরে ধনিয়া, তারপরে দই, তারপরে আপনার পুদিনা পাতা, তারপরে ধনে পাতা, আদা রসুন বেশি করে দেওয়া, তেলের সঙ্গে এটা করে তারপরে কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে এই মশলাটা রেডি করা। এবার ছাকিয়ে নিবো, এটা দিব, তারপরে আপনাদের আর প্রসেসগুলো দেখাবো কী কী হচ্ছে। অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা বাড়িতেও বানাবেন Biryani, শিখে নিন আমার থেকে।
তো যারা দেখছেন তারা ট্রাই করবেন কিন্তু সেফটি ভাবে, সেফটি দরকার যদি জানেন না তো হতে পারে আপনার কিছু হতে হয়ে চান্সেস চোটফোট লাগতে পারে। তো যখন যখন আপনি করবেন একটু সেফটিভাবে করবেন। ওকে, তো একটু ওয়েট করবেন, আরও আপনাকে প্রসেস আমরা শেয়ার করব। এবার দেখুন আমরা চালের যেটা প্রসেস হয় ওটা আমরা গরম জলে দিয়ে দিলাম। এবার কিছু টাইম পরে স্যার এবার এবার কি প্রসেস আসবে স্যার?
দেখো এবার দেখাচ্ছি, এবার মশলা মেশাবো, যে এইখানে দম বসানোর জন্য মশলা মেশাতে হয়।
হুম দেখেছেন? আপনি আমি দেখাবা জানো কি উদ্দেশ্য, যে দেখুন কত ফ্রেশভাবে রান্না হচ্ছে। এর অনেক জায়গায় যাবেন আপনি নোংরা মতো হয়, মানে এত নোংরা হয় যে খেতে ইচ্ছা করবে না। তো আমার এখানে দেখুন পুরো ক্লিন অ্যান্ড ফ্রেশ। আপনি দেখুন সব এ টু জেড শুরু দিতে গেছে। আপনার রাইস দেখুন, আপনি চাল দেখুন, এখন চাল পড়ে গেছে কিন্তু এখনো জল দেখুন পুরো সাদা। এরকমই হয় খাওয়া দাওয়া আমাদের hostel এ খাওয়া দাওয়া করায়। আগে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন অনেক মেনটেন করি, তারপর আমরা সব কিছু দিই। ওকে, তারপর আপনাকে আমি নেক্সট ভিডিওতে আসবো যে আপনাকে কি দেখাচ্ছি। আমরা দেখুন এবার মশলা দিচ্ছি, আপনি এবার মশলা দেখতে পারবেন সব কিন্তু এভারেস্ট বা সানরাইজ। ওকে, আপনি যত মশলা দেখাচ্ছি আপনার কাছে আপনি দেখতে পারবেন, একটা মশলার তেল আপনি কিন্তু লোকাল দেখবেন না। এটা দেখুন সবাইকে দেখাচ্ছি, যদি কেউ এরকম দেয় আপনি আমাকে বলতে পারবেন। দেখুন মশলা একটু দেখিয়ে দাও বাবু। দেখুন আপনি দেখবেন আমরা এখানে যা কিছু দিচ্ছি মশলাপাতি সব কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, লোকাল কোম্পানি না। আপনি অন্য জায়গায় যাবেন তো যে কোনো পাতি মাল দিয়ে দেবে, আপনার শরীর খারাপ হবে, বা আপনি নেক্সট টাইম শুধু বাথরুমে, নেক্সট ডে শুধু বাথরুমে যাবেন। তো আমরা এরকম করি না, যা দিচ্ছি সব ফ্রেশ দিচ্ছি, সব পারফেক্ট দিচ্ছি পুরো। ঠিক আছে, আপনি এবার দেখুন আমাদের এখানে যেটা Biryani প্রসেস ছিল ওটা নাইনটি পার্সেন্ট আমাদের হয়ে গেছে। স্যার এ এটা আপনি কি করলেন স্যার?
এবার Biryani দমে বসিয়ে দিয়েছি। এবার দেখুন ঘি দিচ্ছি আমরা, পুরো ঝর্ণা ঘি আড়াইশো গ্রাম দিব। এই ঘি দিলে এই আমাদের প্রসেস শেষ হয়ে গেল।
তারপরে স্যার এরপর কি হবে, এরপর কি প্রসেস আছে
এরপরে দেখুন আমরা দমে লাগিয়ে দিব। ঢাকনাটা দাও,
জাস্ট একটু দেখবেন আপনি।
এই দেখুন এই ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এবার গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা একটু আস্তে করে দিব।
আচ্ছা, তার মানে কি Biryani যেটু মানে ভাপ আসে অনেক Biryani হয়ে গেছে, সেই তো স্যার?
ভাপ আসলে ফিরিয়ে নিয়ে এটাকে চাপা দাও।
ওকে, নেক্সট এবার প্রসেস আপনাকে দেখাবো আমি।
আমরা আধ ঘন্টা পরে খুলবো বিরিয়ানিটা, আর আমরা দেখাবো সার্ভ করার সময় কেমন Biryani হয়। সেন্ট পাচ্ছ কি সবাই?
পাচ্ছ তো? ওকে ওকে। এবার আমরা কিন্তু লাস্ট ফিনিশিং মধ্যে চলে এসেছি। অনেক টাইম লেগেছে আমাদেরকে পুরো রান্না করতে, পুরো প্রসেস করতে। তো স্যার আপনি একটু দেখান, একটু সবাইকে দেখিয়ে দিন, একটু এদিকে দেখিয়ে দে। সবাই কিন্তু তিনটে বাজতে যাচ্ছে, এখন আমরা কিন্তু লাঞ্চ দিইনি, কারণ Biryani করতে অনেক Biryani করতে একটু টাইম লাগে। একটু এদিকে চলে আসো বাবু, যাও। স্যার একটু আপনি খুলবেন?
আমি খুলবো। আপনাদের যতদিন অপেক্ষা হয়েছে এই অপেক্ষাটা খুব ভালো লাগলো। এবার তাড়াতাড়ি খুলে দেখাচ্ছি দুই মিনিটে।
ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। এই দেখুন ইব্রাহিম, একটু ভালো করে দেখাও। আরে বাপরে, ইয়েস। এবার আমরা যত স্টুডেন্ট রয়েছে সবাইকে সার্ভ করে দেব। এবার লাস্ট আপনাকে দেখাবো আমি। হ্যাঁ এটা দেখুন আপনি, সবাই কিন্তু কমেন্ট করবেন। অনেক কষ্ট হয়েছে, অনেক ঘাম বেরিয়েছে স্যারের।
ওদিকে গেট, ওদিকে আসো, ওদিকে চলে আসো বাবু। এবার একটু এদিকে আসো। হ্যাঁ, ও কেমন লাগছে Biryani? ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
খাইনি।
এবার একটু এদিকে আসো। कहाँ से आए हो आप?
झारखंड, देवघर डिस्ट्रिक्ट।
कैसा लग रहा है आपको यहाँ पे?
बढ़िया, मस्त।
आप बाबू कहाँ से आए हो?
डानकुनी।
कैसा लग रहा है आपको?
मजा आ रहा है।
देख रहे हैं तो आप जो भी देख रहे हैं, आप हमारे यहाँ पे आइए, ठीक है? और आपका ऑल टाइम सबका इनवाइट है यहाँ पे।